ভাইভা বোর্ডে চাকরি প্রার্থীদের অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয় এবং চাকরি প্রার্থীরা ভাইভা বোর্ডকে অনেকটা ভীতিকর একটা স্থান মনে করে। আজকে আমি আপনাদেরকে জানাবো যে ভাইভা বোর্ডের একটা কমন একটা কোশ্চেন, আপনার সম্পর্কে বলুন, এই প্রশ্নটার উত্তর আপনি কিভাবে দিবেন। প্রথমত একটা বিষয় আপনার জানা উচিত, যেটা হচ্ছে প্রশ্নকর্তা মূলত আপনাকে এই প্রশ্নটা করে আপনার সম্পর্কে জানার জন্য, আপনি কতটুকু যোগ্য এই পদের জন্য, এই বিষয়টা জানার জন্য তারা মূলত এই কোশ্চেনগুলো করে। আর একটা বিষয়, আপনি এই প্রশ্নের উত্তর কিভাবে দেন, আপনার মধ্যে কোনো জড়তা আছে কিনা, আপনি সাবলীল ওয়েতে উত্তর দিতে পারতেছেন কিনা, এই বিষয়টা এই প্রশ্নের মাধ্যমে তারা জানতে চায়। তো এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে চাকরি প্রার্থীরা যে ভুলগুলো করে, অনেক সময় অসামঞ্জস্যপূর্ণ উত্তর প্রদান করে থাকে। তো আপনাকে এই প্রশ্নের উত্তরটা অনেক সুন্দরভাবে দিতে হবে, তাহলে প্রশ্নকর্তারা আপনার ফার্স্ট ইমপ্রেশনটা ভালো পাবে এবং প্রথমেই আপনার সম্পর্কে একটা তাদের পজিটিভ একটা ধারণা চলে আসবে। আর এই পজিটিভ ধারণাটা আসতে গেলে আপনাকে উত্তরটা সুন্দর করে সাজাতে হবে। তো প্রথমেই যেটা আপনি করবেন, এই উত্তরটা আপনি এমনভাবে সাজাবেন যেন বলার ক্ষেত্রে এটা মনে না হয় যে আপনি এটা মুখস্থ বলেছেন বা এটা নোট ডাউন করে আপনি বলতেছেন, এরকম কিছু না। আপনি কয়েকবার প্র্যাকটিস করবেন, সাবলীলভাবে বলবেন, তাহলে আপনার ডেলিভারিটা সুন্দর হবে। আরেকটা বিষয়, এই প্রশ্নটা উত্তর দিতে গেলে আপনাকে কিছু বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, যেটা হচ্ছে নিজেকে দিয়ে শুরু করবেন সবসময়। অনেকে আমরা আমাদের নাম বলার পর বাবার নাম, বাবা কি করে, মা কি করে, এসব কথা বলে থাকি। তো প্রশ্নকর্তারা আসলে আপনার সম্পর্কে জানতে চেয়েছে, আপনার বাবা মা বা অন্যান্য বিষয় সম্পর্কে না। এজন্য এই প্রশ্নের উত্তর আপনাকে প্রথমেই আপনার সম্পর্কে বলতে হবে, আপনার স্কুল, পড়ালেখা, কোন বিষয়ের উপর পড়ালেখা করেছেন, এই বিষয়টা।
আর দ্বিতীয়ত আপনি যেটা বলবেন, আপনার যদি প্রাতিষ্ঠানিক কোনো সাফল্য থাকে, যেমন কোনো বৃত্তি পেয়েছেন, তারপর প্রথম স্থান অধিকার করেছেন, এই বিষয়গুলো বলতে পারেন। আর তারপর আপনি যেটা তুলে ধরবেন সেটা হচ্ছে আপনার যদি কোনো কাজের অভিজ্ঞতা থাকে, কোনো কাজের অভিজ্ঞতা থাকলে সেটা বলবেন। আর আপনার একটা গুণ, যে গুণটা অন্য সবার থেকে আলাদা বা এই পদের জন্য যথোপযুক্ত, সেটা আপনি আগের থেকেই নির্বাচন করে রাখবেন, তাহলে আপনি ভাইবা বোর্ডে সহজেই উত্তর দিতে পারবেন। আরেকটা বিষয়, আপনি একটা দুর্বলতার কথা বলবেন আপনার, যে বিষয়টা আপনি ওভারকাম করে আসছেন, দুর্বলতাটাকে আপনি ওভারকাম করে আসছেন, এই বিষয়টা আপনি তুলে ধরবেন। এই বিষয়গুলো আপনি 2-3 মিনিটের মধ্যে সুন্দরভাবে তুলে ধরবেন, তাহলে কিন্তু আপনার সম্পর্কে তারা পুরো ধারণা পেয়ে যাবে। আর এই প্রশ্নের উত্তরে যদি বলে যে আপনার সম্পর্কে বলুন, এই প্রশ্নের উত্তরে কখনোই আপনি আপনার পারিবারিক ইতিহাস টানবেন না, পারিবারিক ইতিহাসটা টানবেন না। পরিবারে কয়জন আছে, বাবা মা কি করে, এই বিষয়গুলো এখানে অমূলক, এখানে এইগুলো প্রশ্নকর্তা জানতে চায় না। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে, অনেকেই আমরা যে পদের জন্য ভাইবা দিই সেই পদের কাজ কি এই বিষয়গুলো আমরা সঠিকভাবে জানি না, এবং আমরা সেই পদের কি কি যোগ্যতা বা এই পদের সাথে উত্তরটা সামঞ্জস্যপূর্ণ কি না, সম্পর্কযুক্ত কি না, সেটা আমরা জানি না। যার কারণে কি হয়, অনেক সময় উত্তরটা অসামঞ্জস্যপূর্ণ হয় এবং প্রশ্নকর্তা যারা আছে ভাইবা বোর্ডে তারা বিরক্ত বোধ করে। এভাবে যদি আপনি আপনার উত্তরটা সাজান যে আপনার পরিচয় দিন, তাহলে আশা করা যায় আপনার ভাইবা বোর্ড একটি সফল ভাইবা বোর্ড হবে এবং আপনার চাকরি হওয়ার সম্ভাবনা মোটামুটি বলা যায় যে নিশ্চিত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
আরেকটা বোনাস হিসেবে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, যেটা হচ্ছে কখনোই আপনি ভয় করবেন না। যখনই আপনি ভয় করবেন তখনই আপনি পিছিয়ে যাবেন। আপনি যে কোনো বিষয় আপনার জীবনে ঘটুক, আপনি কখনো ভয় করবেন না। ভয়কে জয় করলেই আপনি সকল পর্যায়ে আপনার সফলতা আনতে পারবেন। ধন্যবাদ সবাইকে।